স্বয়ম্ভু মনু যখন যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন, সেই যজ্ঞ থেকে জগদীশ্বর ভগবান যজ্ঞ পুরুষ আবির্ভূত হয়ে স্বয়ম্ভু মনুকে বলেছিলেন যে আপনি আমার জন্য একটা স্বর্ণ সিংহাসন স্থাপন করে সুন্দরভাবে স্নান করান স্বর্ণবেদিতে।
খুঁজে না পেয়ে
তারপর থেকে স্বয়ম্ভু মনু ভগবান জগদীশ্বরের আদেশে স্বর্ণ সিংহাসন স্থাপন করে সুন্দরভাবে স্নান যাত্রা করিয়েছিলেন।
বাসি যেতে হবে।
পরবর্তীতে যখন মহারাজ ইন্দ্রদ্যুম্ন রাজা এই জগন্নাথ দেবে প্রকটিত হলেন তার কাছে, তখন তিনি ভগবানের নির্দেশে এই স্নান যাত্রা শুরু করেছিলেন।
কোনো উপায় খুঁজে না পেয়ে
এই স্নান যাত্রা মানে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। এই আবির্ভাব তিথিতে যদি কেউ স্নান যাত্রা দর্শন করে, শাস্ত্রে আছে পুনর্জন্ম না বিদ্যতে। আর আপনি যখন পুরীতে যাবেন, পুরীতে গিয়ে স্বর্ণ কুয়াতে 14 দিন আগে সমস্ত তীর্থ এসে স্বর্ণ কুয়াতে এসে উপস্থিত হন।
যেতে হবে।
সে সমস্ত তীর্থের জল 108টা স্বর্ণ ঘটিতে রেখে জগন্নাথ দেবকে স্নান করান জগন্নাথের পান্ডারা। আপনি শুধু দূর থেকে দর্শন করবেন। যদিও শাস্ত্রে আছে যে স্নান যিনি করান আর যারা দর্শন করেন একই ফল লাভ হয়।
উপায় খুঁজে না পেয়ে
তাই আপনারা স্নান করাতে পারেন আর স্নান দর্শন করতে পারেন, একই ফল পাবেন। আগে তো জগন্নাথ পুরীতে স্নান যাত্রা হতো, বর্তমানে স্নান তারপরে শ্রীরামপুরে মাহেশের রথে হতো। এখন শ্রীল প্রভুপাদের কৃপায়, ইস্কনের প্রতিষ্ঠিত আচার্য শ্রীল প্রভুপাদের কৃপা সারা বিশ্ব জুড়ে হরিনাম প্রচার হচ্ছে, এই স্নান যাত্রা অনুষ্ঠান হচ্ছে।
বাসি যেতে হবে।
তাই আপনাদেরকে আমরা করজোরে অনুরোধ করব, স্নান যাত্রার দিনে অবশ্যই আসুন, ভগবানকে স্নান করান, স্নান যাত্রা দর্শন করুন এবং কোটি কোটি জন্মে অর্জিত পাপ স্খলন করে ভগবত ধামে ফিরে যাওয়ার একটি সুন্দর পথ আপনারা গ্রহণ করুন।